Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, অমরাবতী অমরাবতী হচ্ছে এই বাগান বিলাসীদের ঠিকানা। এই অমরাবতী এই বৃহত্তর সিলেটে যেভাবে কাজ করছে এবং তারা শুধু এই পরিবেশ রক্ষার্থে কাজ করছে না, অমরাবতীর প্রতিটি সদস্য বাংলাদেশে হোক আর পৃথিবীর যে কোনো দেশে অমরাবতীর যে সদস্যরা আছেন তারা সবসময়ই এই সমাজ সচেতন যে কাজগুলো সেগুলো করছে। আমরা জানি যে অমরাবতী দীর্ঘদিন যাবৎ এই সিলেটে এই যে বিশেষ করে অনেক শিক্ষা প্রতিষ্ঠানে তারা বৃক্ষরোপণ করিয়েছেন এবং সিলেটের বাইরে এই প্রত্যন্ত এলাকায় সুনামগঞ্জে গিয়ে তারা কাজ করেছেন এবং কি প্রাকৃতিক দুর্যোগের সময় এই অমরাবতী মানে এই যে যাদের ঘর ভেঙে পড়েছে সেই ঘরের মানে নির্মাণের জন্য, ঘর সংস্কারের জন্য বিভিন্ন ধরনের সহযোগিতা করেছেন। আজকে অমরাবতী এমন একটি জায়গায় তারা বৃক্ষরোপণ করবে যে জায়গাটি আসলে সিলেটের মানে ঐতিহাসিক একটি, বা কি বলবো যে আমরা ঐতিহাসিক বলবো বা সিলেটের সবচেয়ে পুরনো একটি শিক্ষা প্রতিষ্ঠান, সেটা হচ্ছে এমসি কলেজ। এই এমসি কলেজের মাঠে তারা বৃক্ষরোপণ মানে কর্মসূচি আজকে থেকে শুরু করেছে এবং আজকে এখানে শুধু অমরাবতীর সদস্যরা না, এখানে এই যে এক্স পাইলটিয়ান যারা আছেন বিশেষ করে সিলেটে, তারা কিন্তু এই অমরাবতীকে সহযোগিতা করছেন এবং অমরাবতীর সাথে তারা একাত্মতা প্রকাশ করে তারা আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচি তারা এসেছেন। এবং এখানে আমরা সিলেটের অনেক গুণী মানুষরা এখানে উপস্থিত হয়েছেন, আমরা তাদের সাথে কথা বলবো। এবং অমরাবতী যে এবারে এই শুরু করলো তারা এই যে সিলেটের ঐতিহ্যবাহী ওই এমসি কলেজ মাঠে বৃক্ষরোপণ কর্মসূচি, সেটার ধারাবাহিকতা কোথায় গিয়ে শেষ হবে এই নানা বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো অমরাবতীর সাথে এবং এক্স পাইলটিয়ান যারা আছেন বিশেষ করে সিলেটের, এবং সেই পাইলটিয়ানদের সাথে আমরা কথা বলবো। তারা এই যে অমরাবতীর সাথে তারা আজকে একাত্মতা পোষণ করেছেন এবং তারাও এই বৃষ্টি বিঘ্নিত একটি বিকেলে তারা এমসি কলেজের মাঠে আসছেন অমরাবতীর সাথে এবং অমরাবতী দীর্ঘদিন যাবত এই কাজগুলো করে আসছে এবং আমরা জানি সিলেটের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তারা এই বৃক্ষরোপণ কর্মসূচি করেছে এবং তারা বিশেষ করে এই যে শিক্ষার্থীদের কে তারা উৎসাহিত করছেন যে বৃক্ষরোপণ করার জন্য।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। জীবে প্রেম করে যেজন সেজন সেবিছে ঈশ্বর। আজ আমরা একত্রিত হয়েছি অমরাবতী এবং হচ্ছে pilot Pilotian association, alumni association, rover scout অমরাবতীর উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হচ্ছে। এই কর্মসূচিতে আমাদের শ্রদ্ধেয় নাসিম ভাই, জহুর ভাই, সালাম ভাই, ডাক্তার সাহেব, আরও বিজ্ঞজনেরা এখানে উপস্থিত। ওনারা প্রত্যেকেই স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত, অনেকের স্মৃতি সমৃদ্ধ হচ্ছে এই ক্যাম্পাস। আমাদের অধ্যক্ষ মহোদয় আমাদের এখানের যে বৃক্ষরোপণ কর্মসূচি, সেই কর্মসূচিটি উদ্বোধন উদ্বোধন করবেন। আমরা অমরাবতীর পক্ষ থেকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, ওনারা বারবার যে এমসি কলেজ ক্যাম্পাসকে ওনারা নির্ধারণ করেন, এজন্য আমরা অভিনন্দন জানাই। আমাদের ক্যাম্পাস হচ্ছে বিশাল একটি ক্যাম্পাস, একশো চব্বিশ একর জায়গা, বিভিন্নভাবে বনায়ন হচ্ছে, নার্সারিকে আমরা রোপণ করতেছি, গাছ রোপণ করতেছি। আপনাদের যখন কখনো যদি আবার প্রয়োজন হয় আপনারা আসবেন, আপনাদের সার্বিক সহযোগিতায় আমরা থাকব। আমাদের মালি এবং হচ্ছে রোভার স্কাউট যারা আছে আপনাদের সেই বৃক্ষগুলো সার্বিক ব্যবস্থাপনায় তদারকি করবে। আর আপনারা যখন এই ক্যাম্পাসে আসবেন আপনাদেরকে আমরা সাদর সম্ভাষণ জানাবো। এ পর্যায়ে অমরাবতীর শিমু আপাকে কোনো কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ নজরুল ভাই। আজকে আমরা এখানে এসেছি আমাদের অমরাবতীর পক্ষ থেকে এই বছরের প্রথম বৃক্ষরোপণ কার্যক্রম সম্পন্ন করার জন্য আমাদের সিলেটের ঐতিহ্যবাহী মুরারিচাঁদ কলেজের খেলার মাঠে। এই কলেজে যারা পড়েছেন এবং যারা এখন দেখছেন তারা নিশ্চয়ই এই কলেজের নাম শুনলে স্মৃতিকাতর হন, আবেগ আপ্লুত হন। আমি যদিও এই কলেজে পড়ি নাই, তারপরেও আমার না আমার এই কলেজে পড়ার সৌভাগ্য হয় নাই বিভিন্ন কারণে। আমি ইন্টারমিডিয়েট পড়েছি এম মহিলা কলেজে, তারপরে তো মেডিকেল কলেজে চলে গেছি, তাই আমার সুযোগ হয় নাই এই ঐতিহ্যবাহী কলেজের পদচারণা করার। তো যারা এখানে দেখছেন তারা নিশ্চয়ই আবেগ আপ্লুত হবেন এই কলেজের নাম শুনে, এই কলেজের খেলার মাঠের কথা শুনে। তো এই বছরের প্রথম বৃক্ষরোপণ কর্মসূচি আমরা এখানে সম্পন্ন করছি। এই খেলার মাঠের যে সীমানা প্রাচীর জুড়ে এখানে আমরা আজকে প্রাথমিক পর্যায়ে সত্তরটা গাছ লাগাবো, কৃষ্ণচূড়া গাছ, কিছু কেশিয়া, কিছু কনকচূড়া। পরবর্তীতে সীমানা প্রাচীরের বাকি যে অংশটুকু সেই অংশটুকুতেও আমরা পর্যায়ক্রমে গাছ লাগাবো। এটাই আমাদের উদ্দেশ্য। এই ব্যাপারে আশা আল্লাহ যেন আমাদের সহায় হন। আর আজকে বিরূপ প্রকৃতির মাঝেও একটু সময় একটু সময় বৃষ্টি থেমেছে, এই সুযোগে আমরা কাজটা শুরু করছি। এবং এই সাথে আজকের এই কার্যক্রমে আমাদের সাথে আছেন পাইলটিয়ান অ্যালামনাই সোসাইটি, পরিচয় সবাই দিয়েছেন। অ্যালামনাই সোসাইটির চেয়ারম্যান ডাক্তার শ্রদ্ধেয় ডাক্তার নাসিম আহমেদ আমাদের সাথে আছেন, আমাদের বীর মুক্তিযোদ্ধা শ্রদ্ধেয় বীর প্রতীক কর্নেল সালাম ভাই আছেন, ডাক্তার মুশফিকুর রহমান, ওনারা কিডনি ফাউন্ডেশনেরও সাথে ওনারা জড়িত। আরও আছেন আমাদের এখানকার কলেজের principal sir, vice principal sir, আমাদের শ্রদ্ধেয় জহির ভাই, কাশ্মীর রেজা, আমাদের মাহবুবুজ্জামান ভাই, যিনি এক শিল্পকলা একাডেমিতে যার দুরন্ত পদচারণা ছিল এক সময়, আরও আছেন আমাদের সাথে আমাদের অমরাবতীর অনেকে এবং অ্যালুমনাই সোসাইটির অনেকে, আর আছে এই এমসি কলেজের রোভার স্কাউটের রোভার স্কাউটের সদস্যরা। তারা আজকে এই বৃষ্টির মধ্যেও সকাল থেকে এই বৃষ্টি উপেক্ষা করে তারা এই কর্মসূচি যাতে সুন্দরভাবে সম্পন্ন করা যায় এই ব্যাপারে সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। তো আমরা আর কথা না বাড়াই, আমরা এখন আমাদের আসল কাজ যেটা গাছ লাগানো সেটা শুরু করব।
শিমু আপাকে ধন্যবাদ। আমরা একটু সময় নিতেই হয়। আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে উপস্থিত কর্নেল সালাম ভাই, যিনি হচ্ছেন বীর প্রতীক, বীর মুক্তিযোদ্ধা। এ পর্যায়ে কিডনি ফাউন্ডেশনের উনি হচ্ছেন সম্পাদক। ওনার কাছ থেকে আমরা কিছু কথা শুনতে চাই। সালাম ভাই একটু যদি বলেন।
উপস্থিত সবাইকে ধন্যবাদ। আমি দীর্ঘদিন যাবৎ এই আন্তর্জাতিক সংগঠন বনায়নের যে কর্মসূচি নিয়ে কাজ করছে সেই অমরাবতীর সাথে সম্পৃক্ত। আমরা বেশ অনেকগুলো অনুষ্ঠান করেছি বিভিন্ন জায়গাতে। আজকে এই অনুষ্ঠানে আমি উপস্থিত থাকতে পেরে ধন্য মনে করতেছি। আজকে এমন এক জায়গায় আমরা আসলাম যে গাছ লাগানোর জন্য। নাইনটিন সিক্সটি এইটে এইখানের মধ্যে স্পোর্টসে আমি অংশগ্রহণ করেছি। মারুফুর রশিদ ছিলেন ফার্স্ট আর আমি ছিলাম লাস্ট। তারপর এই মাঠের মধ্যে আবার শুনলাম যে ডক্টর নাসিম নাইনটিন সেভেন্টি থ্রিতে না বুঝেই ফার্স্ট হয়ে গেছিলেন, না বুঝেই ফার্স্ট হয়ে গেছিলেন। তো এসে আমাদের স্মৃতিচারণ করতে গেলে এই মাঠটা আমাদের মনের মধ্যে এত ভাসমান যে সব সময় আমরা যখন পাস করি এর মধ্যে আমরা সব সময় ইয়ে করি। আজকে অমরাবতী যে এখানে গাছ লাগানোর প্রোগ্রাম করছে, আমি আগে জানলে হয়তো আমি আরো একশো গাছ দিতাম এবং ইনশাল্লাহ এই সিজনেই দিব আমি আরো একশো গাছ, এটা লাগাবো, আবার আবার হবে অমরাবতীর অনুষ্ঠান, ঠিক আছে। তো আমি এই এর সাথে আমরা আমাদের স্মৃতি জড়িত, মুক্তিযুদ্ধের স্মৃতি জড়িত, এই দেশের স্বাধীনতা জড়িত, সবকিছুই আমরা এই এমসি কলেজের ছাত্র হিসাবে আমরা অনেক কিছু করেছি। আমি সবাইকে ধন্যবাদ জানাই আজকে যারা উপস্থিত।
সালাম ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, চমৎকার কথামালা শুনলাম। ওনার যে স্মৃতি বিজড়িত হচ্ছে এই ক্যাম্পাস, এই বিষয়গুলো আমরা জানলাম। এ পর্যায়ে আমাদের অনেকের নাম শিমু আপা বলেছেন, আমরা এরপরও কিছু নাম বলতে হয়। আমরা দেখতে পাচ্ছি আমাদের পদার্থবিদ্যা বিভাগের বিভাগীয় প্রধান তৌফিক ইয়াজদানি স্যার উপস্থিত আছেন, উপস্থিত আছেন আমাদের অমরাবতীর বাবু ভাই আহমদ জিন্নুন দারা, আরো অনেকেই আমরা দেখতে পাচ্ছি।
মেহেদী হাসান দীপ,
জি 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 আচ্ছা,
শিরিন চৌধুরী, আমাদের হায়দার ভাই,
জি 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 জি
আপনার নাম কি জানি,
জি রুজিনা চৌধুরী, শিরিন চৌধুরী, সাইদা মরিয়াম,
রুমেনা বেগম রোজি।
রোজি। জি জি জি। এ পর্যায়ে আমরা একটু কথা শুনতে চাই পাইলটিয়ান অ্যালামনাই অ্যাসোসিয়েশনের যিনি দায়িত্বে নাসিম ভাই, সেই নাসিম ভাইয়ের কাছ থেকে আমরা একটু স্মৃতি শুনতে চাই এবং বৃক্ষরোপণ সংক্রান্ত সেই কাজটুকু শুনতে চাই। নাসিম ভাই।
জি, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অমরাবতীর সবাইকে, আমাদের পাইলটিয়ান অ্যালামনাইকে এই এত মহৎ কাজ, এত মহৎ কাজে সম্পৃক্ত করার জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা বোধ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। এইটা আসলে এমসি কলেজ হইল সারা সিলেট কেন বাংলাদেশের মধ্যে একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানকে ল্যান্ডমার্ক করে আপনারা এই যে আমরা সবাই এখানে বৃক্ষরোপণ শুরু করেছি, ইনশাল্লাহ এটা একটা মাইল ফলক। যে কোনো জায়গায় গাছ লাগান না কেন, কিন্তু এই এইটার এইটার অনেক ইম্প্যাক্টটা ভেরি স্ট্রং। আর এইখানে আমি প্রথম শুরু করব কৃতজ্ঞতাবোধ এই যে রোভার স্কাউট যারা আছেন, এটা একটা ভেরি সোশ্যাল অর্গানাইজেশনের মধ্যে একটা অত্যন্ত একটা ভালো কাজ। আর এখানে যারা আছেন আমি সবাইকে আমার সালাম জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এর থেকে ভালো কাজ মনে হয় আর কিছু হইতেই পারে না। তো আলহামদুলিল্লাহ এত সুন্দর কাজ, গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ বা ছায়া দেয়, গাছ আমাদের গাছে বিক্রি করে আমরা আর্থিক সচ্ছলতা ইয়ে করি। তো গাছ literally it's a oxygen factory. তো আমি একজন ডাক্তার, শিমু একজন doctor, so we have planted a oxygen factory for the whole students of the ইয়ে এমসি কলেজ। তো এই এই কাজ অব্যাহত থাকুক। আর এখানে কর্নেল সালাম ভাইও আছেন, কিডনি ফাউন্ডেশনের এ বিগ পিলার। তো এখানে যারা যারা দেখতেছি, আমি কারে রেখে কারে বলবো, একজন থেকে আরেকজন সবাই এই আমি বাম থেকে ডানে শুরু করলে একজন থেকে আরেকজনের যে উজ্জ্বলতা বোধ এবং এত মহৎ প্রাণ লোকগুলো এখানে আসছেন আজকে এই মানে ওয়েদার সব কিছু উপেক্ষা করে। তো আপনাদের প্রতি আমাদের big salute to you. Colonel সালাম ভাই যেহেতু আর্মির মানুষ, he deserve the salute first. R senior most senior most and according to the seniority according to the seniority according to the seniority উনি বলছেন তাও আরো একশোটা গাছ দিবেন।
এবং last হিসাবে পাওয়া দরকার, দৌড়ে লাস্ট হিসাবে পাওয়া দরকার।
সো মানে বিগ thanks.
আবার একটা হাত আমরা।
অনেক সময় দেখা যায় যে নো স্মোকিং এর জন্য ধন্যবাদ দেওয়া, কিছু করলেন না, কিন্তু সালাম ভাই এখনো কিছু করেন নাই। কমিটমেন্টের উপরে কমিটমেন্টের উপরে আমরা ইনশাল্লাহ
এর এর সাথে আমাদের ডক্টর নাসিম আরো পঞ্চাশটা গাছ অ্যাড করবেন, উনি পঞ্চাশটা অ্যাড করবেন, দেড়শো গাছ লাগাবো আমরা।
আমি আছি, আমি আমি আজকেই অর্ধেক না আজকেই আমি না শুনেন লাগাবো, আজকেই আমি বলছি যে আমাকে যদি এর অর্ধেক শেয়ারটা দেওয়া হয় আমি মনে প্রাণে খুশি হবো। আমি এই চার্জটা অর্ধেক দিয়ে দিব যদি আপনারা কিছু মনে না করেন এবং আমার সম্পৃক্ততাটা গ্রহণ করেন। এটা আমার এই অ্যালামনাই না, আমার পার্সোনালি দিয়ে দিলাম।
তুমি শুক্রবারে বিকেলে লাগাই দাও।
না, আমি অলরেডি আমি দিলেইরাম অর্ধেক বাগুন দিলেইরাম যখন তারা লাগাইছেন, আপনি পুরাটারও দাম দিলেই তা পারবেন, আর পরে আমরা একশো লইয়া দিলেই আজকে দিলেই দিয়ে আজকে।
ও আমি ও এখনো লাগাই দেবো। তুমি না বাকি বাকির নাম ফাঁকি ফাঁকি দিয়ার না কোনো কিছু।
আচ্ছা, তো ওয়ান্স এগেইন আমরা আপনাদের সবার জন্য দোয়া করব। এত মহৎ কাজ আর দুনিয়াতে হয় না। আপনারা অনেক অনেকদিন বেঁচে থাকুন। অ্যান্ড এই মহিলাদের প্রতি স্পেশাল thanks. অনেকেই এই এই কলেজে পড়েন নাই, না পড়ার আমরা তো ধরেন আমরা আমাদের একটা দায়বোধ অলরেডি আছে, আমার দিতেই হবে এখানে, কিন্তু আপনারা কিন্তু আপনাদের দায়বোধ না থাকা সত্ত্বেও এখানে যেটা করছেন, আমরা সব যারা এমসি কলেজের যারা যারা প্রিভিয়াস স্টুডেন্ট সবার কাছ থেকে আমাদের কৃতজ্ঞতা এবং অসংখ্য ধন্যবাদ। আর আমাকে একটু সময় দেওয়ার জন্য অ্যালামনাই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এখানে ইনু আছেন, দারা আছেন, সবাই আছেন, মাহবুবাই আছেন, all the very important pillars of the alumni association সবাই আসছেন, সবার প্রতি আমাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা বোধ। এবং আমি জানি না আমাকে বলা হয়েছে, আপনারা যদি আরও কেউ কিছু বলতে চান বলেন। আচ্ছা, প্রিন্সিপাল এই এই ইনস্টিটিউটের কর্ণধার ভাইস ভাইস প্রিন্সিপাল সাহেব আসছেন।
জুয়েল ভাই একটু আইয়ুকা সামনে, সালাম ভাই নাসিম ভাই সামনে।
জি জি জি, তো আপনার আপনার প্রতি আমাদের, আর উনি আমার ভাইও সম্পর্কে, আমি ভাইস ভাইস প্রিন্সিপাল শুনে আসছি, পরে দেখলাম না উনি আমার ভাই। So so the more strong bondage with you.
Sylheti নি
Sylhet Sylhet,
সুনামগঞ্জের সুনামগঞ্জের
thank you.
সব সিলেটি নি Bangla মাতিয়া হঠাৎ বেদনা করিয়া দৌড় আগে হইতা।
G sir, G sir, G sir. সালাম ভাই, অসুবিধা নাই, সিলেটি আপনি বলবেন।
আবার কই দিবা।
আমাদের সময় খুবই সংক্ষিপ্ত, আমাদের বিজ্ঞজনেরা এখানে উপস্থিত, আমাদের সময় সুযোগ থাকলে আমরা সবাইকে সুযোগ দিতাম। এ পর্যায়ে আমি বলতে চাই, আপনারা এমসি কলেজকে চুজ করেছেন, এমসি কলেজকে আপনারা হৃদয়ে লালন করেন, এমসি কলেজের স্মৃতি আপনাদের সমৃদ্ধ ছিল, আগামীতে আপনাদের মাধ্যমে এমসি কলেজের সেই স্মৃতি আরো সমৃদ্ধ হবে। এ পর্যায়ে আমাদের রোভার স্কাউটের পক্ষ থেকে আমরা অফিসিয়ালি একটা ক্লেপস আপনাদেরকে দিব। আমাদের শিক্ষার্থীদেরকে বলবো তোমরা এটা নামিয়ে, আমি যখন বলবো ক্লেপস দেওয়ার জন্য তখন তোমরা হচ্ছে কি ক্লেপস দিবে। রুনু এটা নামাও, হাত দিয়ে ক্ল্যাপস দিতে হবে তো। এখন তুমি ক্ল্যাপস দাও, ক্ল্যাপসের অর্ডার দাও, এরপর সবাই ক্ল্যাপস দিবে। ধন্যবাদ আপনাদেরকে। আমরা যেভাবে ক্ল্যাপসের মাধ্যমে সাদরে গ্রহণ করলাম, যে কোনো সময় আপনারা আমাদেরকে হৃদয়ে ধারণ করেন, আপনারা আসবেন। এ পর্যায়ে একটু তথ্য আপনাদেরকে জানাতে চাই, আমাদের অধ্যক্ষ মহোদয় এই ক্যাম্পাসেরই শিক্ষার্থী ছিলেন, উনি খুব সানন্দে আপনাদেরকে গ্রহণ করেছিলেন। স্যার হঠাৎ অসুস্থ হয়ে যাওয়ায় স্যার আসতে পারেননি, সেই অপারগতার জন্য স্যার দুঃখ প্রকাশ করেছেন। আগামীতে যে কোনো কার্যক্রমে স্যার থাকবেন। আমাদের এমসি কলেজের উপাধ্যক্ষ মহোদয়, যিনি এই ক্যাম্পাসেরই হচ্ছে সাবেক শিক্ষার্থী এবং সিলেটকে যিনি লালন করেন এবং এত চমৎকার স্যার হচ্ছে ভাষণ দেন, যদিও সময় সেই সংক্ষিপ্ত, আমরা স্যারকে বলবো স্যারের সেই ভাষণের মাধ্যমে এই বৃক্ষরোপণ কর্মসূচি আমাদের উদ্বোধন হবে। আমি এ পর্যায়ে কথা আকমল হুসাইন স্যারকে কথা বলার জন্য।
বৃষ্টি না আসা পর্যন্ত আকমল ভাই আপনার টাইম।
আজকের এই গাছ লাগানোর যারা আয়োজক অমরাবতীকে আমার পক্ষ থেকে প্রথমেই আন্তরিক কি শুভেচ্ছা আজকের এই মহতি কি উদ্যোগের জন্য। পাশাপাশি সাথে দায়িত্ব পালন করছেন এক্স পাইলটিয়ান যারা আছেন তাদেরকেও আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আর বিশেষ করে এখানে যারা উপস্থিত আছেন সবাই হচ্ছেন সিলেটের গুণীজন। এর ভিতরে বিশেষ করে আমাদের বীর মুক্তিযোদ্ধা কর্নেল সালাম সাহেব এবং আমাদের যে সবার পরিচিত ডক্টর নাসিম সহ আমি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে এই গাছ লাগানোর জন্য আপনারা এই ঐতিহ্যবাহী মুরারিচাঁদ কলেজকে আপনারা বাছাই করে নিয়েছেন। আমার যে সৌভাগ্য যেটা, সেটা হচ্ছে আমি একই সাথে পাইলট স্কুল থেকে লেখাপড়া করে এই মুরারিচাঁদ কলেজের আমি নিজেও একজন শিক্ষার্থী কি ছিলাম। এই ঐতিহ্যবাহী মুরারিচাঁদ কলেজ এটা আঠারোশো বিরানব্বই সালে স্থাপিত হয়েছে, এটা আপনারা প্রত্যেকেই কি জানেন। এবং আমরা এই কলেজের যারা শিক্ষার্থী অথবা যারা শিক্ষার্থী ছিলাম না, এটা আসলে সবারই কি কলেজ। আমি মনে করি যে এই কলেজের ওন করার জন্য এই কলেজের শিক্ষার্থী হওয়ারও কোনো প্রয়োজন নাই। এটা হচ্ছে সিলেটবাসীদের কি একটি গর্ব এই প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান আপনাদের সবার। এবং এই প্রতিষ্ঠানের বর্তমানে দায়িত্ব আমাদের উপর কি এসে পড়েছে। অতীতে আমাদের সিনিয়ররা কি করেছেন, দায়িত্ব পালন করেছেন, এখন আমরা করছি। আমরা চলে যাওয়ার পর ভবিষ্যতে যারা আসবে তারা কি করবে, দায়িত্বটা পালন করবে। আমরা সবসময় সচেতন যে সিলেটের যে ঐতিহ্য, এই ঐতিহ্য রক্ষা করে মুরারিচাঁদ কলেজকে সবসময় সামনের দিকে নিয়ে যাওয়া, তার বিভিন্ন কার্যক্রম ভূমিকাগুলো জনসমক্ষে উপস্থাপিত করা। আপনারা আজকে যে উদ্যোগটা নিয়েছেন, আসলে আমরা জানি যে আমাদের অর্থনৈতিক দৃষ্টিকোণ হতে প্রত্যেকটা কার্যক্রমের উদ্দেশ্যে করার পিছনে একটা না একটা কারণ থাকে। আমরা সাধারণত, আমি অর্থনীতির শিক্ষার্থী ছিলাম, যে প্রফিটের উদ্দেশ্য নিয়ে কিন্তু আমরা অনেক কাজ করে থাকি, কিন্তু এই উদ্যোগের পিছনে কিন্তু কোনো প্রফিট নাই, ব্যক্তিগত কোনো মুনাফা নাই। এই উদ্যোগের পিছনে হচ্ছে ভবিষ্যৎ প্রজন্মকে একটা সুস্থ এবং সুন্দর জীবন কি করা দেয়া। আজকে সারা বিশ্বে একটা আলোচনা, সেটা হচ্ছে জলবায়ুর কি সংকট। এই জলবায়ু নিয়ে অনুন্নত বিশ্বের একটা ঠান্ডা কিন্তু লড়াই কিন্তু চলছে।
এবং আমাদেরকে কিন্তু যে আমাদের পরিবেশ আমাদেরকে রক্ষা করতে হবে, আমরা উন্নত বিশ্বের দিকে তাকিয়ে থাকলে কিন্তু হবে না। আপনারা জানেন যে আমাদের মোট ভূমির প্রায় পঁচিশ পার্সেন্ট কিন্তু বনাঞ্চল থাকা দরকার, সেই তুলনায় কিন্তু আমাদের দেশে এর পরিমাণ অনেক কম। তো আপনাদের এই উদ্যোগের মাধ্যমে আপনারা পরিবেশ রক্ষা করবেন, জলবায়ুর উন্নতি ঘটবে এবং আপনাদের দেখা দেখি আপনাদের দেখা দেখি বাকি যারা আছে তারাও কি হবে, অগ্রসর হবে, এই প্রত্যাশাটা রাখি। এমনি মুরারিচাঁদ কলেজের পক্ষ থেকেও আমরা বিভিন্ন সময় কিন্তু আমরা বৃক্ষরোপণ কর্মসূচি আমরা চালাই, যেটা আমি আপনাদের অবগতির জন্য কি জানাচ্ছি। যেমন আমরা ক্যাম্পাসের ভিতরেও কিছুদিন আগে কেমিস্ট্রি ডিপার্টমেন্টের কাছে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি আমরা চালিয়েছি। পাশাপাশি আমাদের যে বিভিন্ন পাহাড়ি অঞ্চল যেগুলো আছে সেগুলোতে আমরা কি করি, বৃক্ষরোপণ করে থাকি। আপনাদের যে এই উদ্যোগ, এই উদ্যোগের ফলে আরও অনেকেই উৎসাহিত হবেন। যেমন আমাদের ডাক্তার নাসিম ভাই বলেছেন তিনি দেবেন আরও কিছু, আমাদের যে বীর মুক্তিযোদ্ধা যে আমাদের কর্নেল সালাম সাহেব উনি বলেছেন তিনিও কি দেবেন। আপনারা আরও অনেকে কি করবেন, এইভাবে এগিয়ে আসবেন। এবং আশা করি আমাদের যে সিলেট, যে সবুজের যে সিলেট, তার সবুজ রঙে আপনারা কি করবেন, সাজিয়ে তুলবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার কথা এখানেই শেষ করছি। আবারও আপনাদেরকে ধন্যবাদ যে মুরারিচাঁদ কলেজকে আপনারা বেছে নেওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
A huge clap for M C College administration.
সবাইকে ধন্যবাদ।
স্যারকে অসংখ্য ধন্যবাদ, চমৎকার করে স্যার বললেন। আমরা দেখতে পাচ্ছি হচ্ছে কি অমরাবতী ওনাদের অনেকগুলো স্লোগান আছে। বাগান বিলাসীদের ঠিকানা হচ্ছে গাছ লাগানো, বেশি করে গাছ লাগাই, আমাদের পরিবেশ আমরা বাঁচাই, প্রাণ সঞ্চালনে গাছ লাগানোর বিকল্প নেই। আমরা একবারে শেষ পর্যায়ে চলে আসছি।
ধন্যবাদ। আমাদের আজ খুবই সৌভাগ্য, মানে বিশেষ করে আমার জন্য, মানে যে তিনটা গ্রুপ আজকে এখানে উপস্থিত হয়েছে এই মহৎ কার্যটি পরিচালনা করতেছে, তিনটার সাথেই আমার সংশ্লিষ্টতা রয়েছে। আমি পাইলট স্কুল অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সেক্রেটারি, এমসি কলেজের সাবেক শিক্ষার্থী এবং অমরাবতীর সাথেও আমি নিজেকে সম্পৃক্ত রেখেছি। আসলে আমাদের সৌভাগ্য এবং এমসি কলেজ আমার প্রাণের কলেজ, পাইলট স্কুল আমার প্রাণের। এই অমরাবতীর সাথে আমার সংশ্লিষ্টতার কারণে এখানে আমরা আজকে প্রথম ধাপে সত্তরটি গাছ লাগানোর পরিকল্পনা করা হয়েছে। আমরা শুনেছি যে আমাদের সালাম ভাই আরও দেড়শোটি গাছ দিবেন। দ্বিতীয় দ্বিতীয় ধাপে হয়তো আরও শতাধিক গাছ লাগানোর আমরা পরিকল্পনা করতেছি। আমি খুবই আনন্দিত, খুবই খুশি এই ধরনের একটা প্রোগ্রাম আমরা আজকে করতে পেরেছি। আশা করি এইটা অব্যাহত থাকবে এবং আমরা আরও নতুন নতুন স্থান নির্ধারণ করে প্রচুর গাছ লাগানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
এটা তো আমরা অত্যন্ত ইতিবাচকভাবে দেখছি যে সবাই যদি উৎসাহী হয়ে গাছ লাগানোর ব্যাপারে আর্থিক সহায়তা প্রদান করেন অথবা গাছের চারাই দেন, তাহলে অমরাবতীর জন্য এই কাজটা এগিয়ে নিয়ে যাওয়া আরো বেশি সহজ হয়ে যাবে।
অমরাবতীর কাজ নিয়ে?
অমরাবতীর কাজে সহযোগিতা করা দরকার। অমরাবতী তো একটা স্লোগান, একটা মিশন নিয়ে, একটা আদর্শ নিয়ে মাঠে নেমেছে। এখন এর সাথে সম্পৃক্ত হতে হবে সমাজের সবাইকে এবং সাহায্য করতে হবে। তারা তো একাই পারবে না, তো এর জন্য আমি তাদের সাথে আছি।
না, অমরাবতীতে এত ভালো কাজ করতেছে, যুক্ত হওয়া মানে আমরা আগে থেকেই অমরাবতীতে ছিলাম, কিন্তু আজকের প্রোগ্রামটা অনেকেই অমরাবতীতে আছে সিলেট গভর্নমেন্ট পাইলট স্কুলের, তা আমরা সবাই মিলে যাতে খুব শক্তভাবে সুন্দরভাবে রিইনফোর্স করে করলাম। আমরা আরও সুন্দর, এটা মহৎ প্রজেক্ট, এখানে যত মানুষ ঢুকানো যায় তত ভালো। ওই যে শিমু বা যারা আছেন অমরাবতীতে, অসম্ভব অসম্ভব সুন্দর প্রজেক্ট, এই জন্য আমরা তো এই প্রজেক্ট আর ছাড়তে পারি না।
দেশে বিদেশে যারা আছে সবাই কি কি বলবেন?
আমি উনি নিতে চাই নাই, আমি বলছি না আমি জুড়ে অর্ধেক আজকে দিব, ওনারা নিতে রাজি না, তবু আমরা এত মহৎ কাজের জন্য আমরা সাথে থাকতে চাচ্ছি, এই আর কি।
অমরা নাসিম ভাই নিজেও একজন অমরাবতিয়ান।
তো হ্যাঁ।
দর্শক, আমরা দেখছি যে আসলে
হ্যাঁ হ্যাঁ আয়ো লাগাই দেওয়া।
আমরা এই দেখছি।
আয়ুক কাতে হলো উপায় লইব নিতে ডাক্তার ডাক্তার রান ডাক্তার ডাক্তার রান আইন আইন আইন।
তো দর্শক, আমরা আজকে একটি স্মরণীয় মুহূর্ত আমরা আজকে সাক্ষী হলাম এবং সাক্ষী হতে পেরে আমাদেরও ভালো লাগছে। তো দেশে বিদেশে এই যে অমরাবতীর যারা সদস্য আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি এই যে পাইলটিয়ান যারা আছেন, বিশেষ করে দেশে বিদেশে হাজার হাজার পাইলটিয়ানরা আজকে মানে সবার প্রতি আমরা কৃতজ্ঞ জানাচ্ছি আমাদেরকে স্মরণ রাখার জন্য। পাশা আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ মুহূর্তে সাক্ষী হলাম এই ঐতিহ্যবাহী এম সি কলেজ মাঠে আজকে যে বৃক্ষরোপণ কর্মসূচি মানে শুরু হলো এই অমরাবতীর পক্ষ থেকে। এখানে আমরা দেখেছি যে অমরাবতীর পাশে আজকে পাইলটিয়ানরা এসে আছেন এবং তারা এসে সহযোগিতা করছেন। তো এখন যে বর্ষার সময়, এই সময়ে কিন্তু বৃক্ষরোপণ করার সঠিক সময়। আশা করি যে আপনারা যারা দেখছেন, আপনারা যেখানে যে যার মতো করে আসলে আপনারা এই সময়ে বৃক্ষরোপণ করবেন এবং এই আমাদের পুরো দেশটাকে সবুজায়ন করবেন এবং এই বৃক্ষরোপণ কর্মসূচি এগিয়ে নিয়ে যাবেন। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।